আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটু ডিফারেন্ট জিনিস পড়বো, রুলস অফ ইনফারেন্স। বাট তার আগে ব্যাক স্টোরিটা বলি দ্যাট কেন আমরা রুলস অফ ইনফারেন্স পড়তেছি। আমরা এতদিন পর্যন্ত বিভিন্ন লজিক্যাল অপারেটরস শিখছি, লজিক্যাল স্টেটমেন্টস শিখছি, প্রেডিকেট, কোয়ান্টিফায়ার, জাস্ট লজিকের ফাউন্ডেশনসগুলো আমরা বিল্ড আপ করছি। For what? For proofs, that mathematical proofs. Okay, mathematical প্রুফসের validation যাতে আমরা নিজেরা দিতে পারি, তার জন্যই হচ্ছে আসলে আমাদের এত কিছু শেখা। তো ম্যাথমেটিক্যাল প্রুফ আসলে জিনিসটা কি? তার একটা ম্যাথমেটিক্যাল স্টেটমেন্টের সত্যতাটা আসলে প্রমাণ করা। কিভাবে প্রমাণ করি? আর্গুমেন্টস দিয়ে, right? Sequence of logical arguments, that আমার একটা জায়গা থেকে শুরু করে বা কিছু প্রেমিস থাকবে, সেটাকে ফলো করে তার ট্রুথটা যদি ফলোড হয়, দ্যাট এটা থেকে যদি এটা কনক্লুড করা যায় বা একটা পয়েন্ট থেকে যদি আরেকটা পয়েন্ট বলা যায়, এই সিকোয়েন্স অফ লজিক্যাল আর্গুমেন্টস দিয়ে হচ্ছে আমরা আলটিমেটলি প্রশ্নের স্টেটমেন্ট বা ম্যাথমেটিক্যাল যেই স্টেটমেন্ট আমাদেরকে প্রুফ করতে দিচ্ছে সেটার সত্যতাটা আমরা কনক্লুড করবো, দ্যাট এই যে কনক্লুসিভলি এটা প্রমাণ হয়ে গেছে, দ্যাট এটাই হবে। ওকে, একটা সত্য থেকে শুরু করে আমরা প্রত্যেকটা লজিক্যাল স্টেপ যদি নেই, দ্যাট এটা সত্য হলে এটা সত্য হবে, এটা সত্য হলে এটা সত্য হবে, রাইট? আমরা ম্যাথমেটিক্যাল প্রুফ ছোটোবেলায় করছি, হয়তো এত ডিটেইলে প্রুফের ফাউন্ডেশন থেকে শুরু করে করি নাই, বাট আমরা কিন্তু করছি। ওকে, সো মানে আর্গুমেন্ট তো আসলে বেসিক্যালি হচ্ছে একটা লজিক্যাল স্টেটমেন্ট, যেটার মানে তোমার লজিক্যাল রিজনিং আছে যেটার পিছনে আমরা যে যা যা শিখছি, যেভাবে করে এতদিন পর্যন্ত যা যা শিখছি, এই ধরনের রিজনিং দিয়ে যদি আমরা একটা স্টেটমেন্টের সত্যতা ক্লেম করি, সেটা হচ্ছে একটা আর্গুমেন্ট। অ্যান্ড আমাদের যদি একটা সিকোয়েন্স অফ স্টেটমেন্টস থাকে যাদের সবগুলা মিলাইয়ে আমরা একটা ফাইনাল কনক্লুশন দিতে পারি, বা মানে বেসিক্যালি একটা জেনারেল ফর্ম, সেটাকে আর্গুমেন্ট ফর্ম বলে। তো যাই হোক, আর এত ডেফিনেশনে না গিয়ে আমরা আসলে বোঝার ট্রাই করি দ্যাট আমরা রুলস অফ ইনফারেন্সে কী কী শিখবো। রুলস অফ ইনফারেন্সে আমরা আসলে বেসিক্যালি কিছু কমন আর্গুমেন্ট ফর্মস শিখি। যেমন আমি একটা এক্সাম্পল দিই, বুঝতে পারবা that P P হচ্ছে একটা একটা প্রপোজিশন, আর পি ইমপ্লাইজ কিউ মানে তো জানি, পি ইমপ্লাইজ কিউ মানে হচ্ছে পি হলে কিউ হবে। আমাদেরকে যদি এই দুইটা জিনিস দেওয়া থাকে, আমি অ্যারোগুলো দিচ্ছি, এই দুইটা জিনিস যদি দেওয়া থাকে, দ্যাট কেউ যদি বলে that P সত্য আর কেউ যদি বলে that P implies কিউও সত্য, তাহলে এই দুইটা থেকে কিন্তু আমরা কনক্লুড করতে পারবো that কিউও সত্য। চিন্তা করে দেখো, দ্যাট কেউ আমাদেরকে বললো that just মানে নর্মাল ওয়ার্ল্ডের ফিজিক্স ভুলে যাও, জাস্ট নর্মালি নর্মালি বলো দ্যাট কেউ কোনো একটা দুনিয়াতে কনফার্ম বলে দিছে দ্যাট আকাশে মেঘ দেখা গেলে বৃষ্টি হবে। এটা একটা ইমপ্লিকেশন, মেঘ দেখা গেলে বৃষ্টি হবে, এটা সত্য, বুঝছো? এমন একটা কোনো একটা হয়তো প্ল্যানেট আছে অ্যান্ড আকাশে মেঘ দেখা গেছে, পি হাইপোথিসিস হইছে, তাহলে বৃষ্টি হওয়া ছাড়া কি কোনো উপায় আছে? কারণ কি ওটাই চিরন্তন সত্য ছিল ওই পৃথিবীতে অথবা ওই প্ল্যানেটে। বুঝাইতে পারছি? মানে একটা প্রপোজিশন আর তা সেই প্রপোজিশনটা হাইপোথিসিস হয়ে আরেকটা ইমপ্লিকেশন যদি হয়, তাহলে অবভিয়াসলি তার কনক্লুশনটা সত্য। এই রুলটাকে বলা হয় Modus Ponens. ওকে, এগুলো ল্যাটিন নাম জিনিসপত্র, বাট This is what it means that P যদি থাকে আর পি ইমপ্লাইজ কিউ যদি থাকে তাহলে কিউ সত্য, যেটা তোমরা যেটা আসলে এইভাবে করেও প্রমাণ করা যায়, এটা দিয়ে প্রমাণ করা যায়, বাট প্রমাণগুলো অনেক মানে ট্রুথ টেবল দিয়ে অনেকক্ষণ ধরে আমাদেরকে টেবল ফিল আপ করতে হবে, বাট আমি লজিক্যালি বলে যাচ্ছি আর কি। P and P implies Q যদি হয়, this whole thing implies Q, that Q হবে, এই পুরো জিনিসটা হলে কিউ হবে। অন the other hand এটা খেয়াল করে দেখো, পি ইমপ্লাইজ কিউ এর সাথে আমরা যদি বলি দ্যাট একটা প্ল্যানেটে দ্যাট মেঘ দেখা গেলে বৃষ্টি হবে, বৃষ্টি হয় নাই, এই দুটো সেন্টেন্স যদি দেই সেটা থেকেও কিন্তু আমরা কনক্লুড করতে পারি দ্যাট মেঘ দেখা যায় নাই, রাইট? কেন? কারণ কি এটাকে এভাবে চিন্তা করতে পারো that P implies Q তো হচ্ছে আসলে is logically equivalent to তার contrapositive, not Q implies not P. এবার দেখো তাহলে not Q হয়ে গেছে হাইপোথিসিস, not Q ঠিক আছে হাইপোথিসিস, তাহলে এটা হয়েছে, রাইট? বুঝছো? তো মানে হালকা পাতলা তোমরা যদি একটু কনভার্সনগুলো যা যা পড়ছি এতদিন সেগুলো যদি মাথায় নিয়ে এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। এটাকে বলা হয় Modus Tollens. এগুলো বিভিন্ন প্রুফসের ক্ষেত্রে হচ্ছে আমরা ব্যবহার করি, ওকে? তো এই এই আর্গুমেন্টসগুলো আমাদের মনে রাখা লাগবে দ্যাট সেটা হচ্ছে একটা হাইপোথিসিস হলে ইমপ্লিকেশন হলে কনক্লুশন হবে, একটা ইমপ্লিকেশন যদি সত্য হয় আর তার কনক্লুশন যদি ফলস হয় তাহলে তার হাইপোথিসিসও ফলস, ওকে? এগুলো কিন্তু খুব সহজ। তারপর দেখো একটা ইমপ্লিকেশন তার কনক্লুশন যদি আরেকটা ইমপ্লিকেশনের হাইপোথিসিস হয়, তাহলে পি হইলে কিউ হবে, আবার কিউ হইলে আর হবে, সেটা থেকে কিন্তু আমরা বলতে পারি পি হইলে আর হবে, রাইট? কারণ কি পি যদি হয়ে গেছে তাহলে কিউ হয়ে গিয়ে আর হয়ে যাচ্ছে, ওকে? সো এটাও কিন্তু এক ধরনের সিম্পলিফিকেশন, ওকে? হাইপোথেটিক্যাল সিলোগিজম বলে। এগুলো মানে একটু মনে রাখা লাগে, মানে খুব ম্যান্ডেটরি না, যারা একদম সারা জীবন লজিক নিয়ে রিসার্চ করে তাদের এগুলো একদম মুখে ঠোঁটস্থ থাকে, বাট এরা আমারও মনে নাই এগুলো, বাট I understand, ওকে? আমি পড়াইতে পারবো, জাস্ট নামটা তোমাদের আমি দেখে নিয়ে তোমাদেরকে পড়াইতে পারবো, তোমরাও পারবা ইনশাল্লাহ, ওকে? সো একবার বুঝে নাও। দেন there is this, দেখো পি অর কিউ, বলতেছে পি হয়েছে অথবা কিউ হয়েছে, মানে দোনোজনের অর সত্য, আর বলতেছে কিউ হয় নাই, তার মানে হচ্ছে অবশ্যই পি হয়েছে, রাইট? এই যে এখানে দেখো, এখানে পি দিয়ে বললো আর কি, আমি সেটা কিউ দিয়ে বললাম, পি হয় নাই তাহলে অবশ্যই কি হয়েছে, যেহেতু এই দুইটার যে কোনো একটা হয়েছে আর বলতেছে পি হয় নাই তাহলে অবশ্যই কি হয়েছে। খুবই সিম্পল, বুঝছো? মানে মুখে বলে দিলে খুব সিম্পল লাগে, এখানে দেখে হয়তো তোমাদের কমপ্লিকেটেড লাগবে। সো এটাকে বলা হয় ডিসজাংটিভ সিলোগিজম। তারপর হচ্ছে পি হয়েছে একটা সেন্টেন্স, তাহলে সেটার থেকেই কিন্তু আমরা হুদাই তার সাথে যে কোনো কিছু অর করে দিতে পারি, পি অর কিউ, কারণ কি একজন যদি ট্রু থাকে পুরো জিনিসটা তো ট্রু হচ্ছে। অন the other hand উল্টাভাবে আমরা যদি পি অ্যান্ড কিউ হয়েছে তার মানে হচ্ছে আসলে দোনোজনই হয়েছে, এখান থেকে আমি বলতে পারবো that P সত্য, আবার এখান থেকে কিউ সত্য, এটাও বলতে পারবো আলাদাভাবে, দুইটা কনক্লুশন একটা স্টেটমেন্ট থেকে, ওকে? তো এগুলো তো আমরা জানি, যে জানাগুলোকে আলাদাভাবে নাম দিচ্ছে এখানে, এটাকে অ্যাডিশন বলতেছে, এটাকে সিম্পলিফিকেশন বলতেছে। তবে পি আর কিউ দুইটা হলে P or P and Q conjunction, এটা তো আমরা বলার কিছু নেই এখানে, ওকে? এইটা একটু রিজলিউশনটা একটু সুন্দর, That P or Q, P হইছে অথবা কিউ হইছে, not P or R, P হয় নাই অথবা আর হইছে, বুঝছো? পি অথবা কিউ এটা সত্য, not P or আর, এই দুইটা মিলাই আমরা বলতে পারি that Q অথবা আর হইছে আসলে, মানে কি পি হইলে এটা এটা ঝামেলা হচ্ছে, পি না হইলে এটা ঝামেলা হচ্ছে। তো বেসিক্যালি হয় এখানে এখানে কিউ হইছে, না হইলে এখানে আর হইছে। কারণ কি পি যদি ট্রু হয় তাহলে আমি কিউ এর ব্যাপারে বলতে পারতেছি না, বাট আর হইছে নিশ্চিত, ওকে। আবার পি যদি ফলস হয় তাহলে আমি এটার ব্যাপারে বলতে পারতেছি না, বাট এখানে ফলস হওয়ার কারণে কিউ হয়েছে, তাহলে কিউ অথবা আর যে কোনো একটা হয়েছে, ওকে। সো হোপফুলি লজিকটা আমি এক্সপ্লেন করছি, বাট মানে খুব বেশি মাথায় প্রেশার নেওয়ার এটা দরকার নাই। This things are there, মানে এই এই প্রত্যেকটা জিনিস যে সত্য আমি সেটা তোমাদের কাছে কনভিন্স করার চেষ্টা করছি শুধু, ওকে। তো this are some rule of inference, এগুলো দিয়ে হচ্ছে আমরা আসলে কিছু সিম্পলিফিকেশন বা কিছু সিম্পল প্রুফস আমরা করব, ওকে। সো আপাতত জাস্ট একবার একবার দেখে নিলেই মোটামুটি বুঝবা, আমি ইউজ করে দেখাবো, তখন জিনিসটা আরও ক্লিয়ার ক্ল্যারিফাই হবে ইনশাআল্লাহ।